আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আজকে আমরা শিখব হচ্ছে হাইপারলিংক, বুকমার্কস এবং ক্রস রেফারেন্স। এর সাথে সাথে সর্বশেষ আমরা পিডিএফ দিয়ে এই ভিডিওর শেষটা করব। প্রথমে আমাদের বুঝতে হবে আসলে হাইপারলিংক জিনিসটা কি। এখানে আমাদের বিবরণটা দেওয়া আছে। হাইপারলিংক হচ্ছে একটি ক্লিকযোগ্য টেক্সট, ছবি বা আইকন যা আপনাকে একটি ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজ বা ডকুমেন্ট, ফাইল কিংবা ওয়েবসাইটের অন্য কোনো অংশে নিয়ে যাবে। এরপরে bookmark আসলে কি? bookmark হচ্ছে আমাদের খুবই একদম চিরপরিচিত আর কি একটা জিনিস। সেটা হচ্ছে এখানে একটা বিবরণ দিছে, সেটা হচ্ছে bookmark হলো একটি চিহ্ন বা শর্টকাট যা বই বা ওয়েবসাইটের আপনার পড়া বা পছন্দের স্থানটি মনে রাখতে সাহায্য করে। এখন bookmark আসলে কি, এই যে দেখেন, আমরা যখন ছোটোবেলায় কোরআন শরীফ পড়তাম বা বিভিন্ন বই পড়তাম বড় বড়, সেগুলোতে এরকম লম্বা করে একটা ফিতা থাকতো, এটাকে বলা হয় হচ্ছে bookmark. এখন বর্তমান যুগে হচ্ছে একটু স্টাইলিশ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে, মানুষ এখন হচ্ছে এই ধরনের বুকমার্কগুলো ব্যবহার করে থাকে। তো চলুন আমরা হচ্ছে নেক্সট পার্ট দেখি। এরপরে আছে আমাদের হচ্ছে ক্রস রেফারেন্স। ক্রস রেফারেন্স হচ্ছে এমন একটা জিনিস যা একটা নথিতে লেখা অনেক ধরনের চ্যাপ্টার থাকতে পারে কিংবা হচ্ছে পার্ট থাকতে পারে। এখন সেগুলোর জন্য আমরা একটা ইন্ডেক্সিং তৈরি করি, মানে সূচিপত্র যেটাকে বলা হয়। তো আমরা এই ক্রস রেফারেন্সটা হচ্ছে এমন কিছু যা হাইপারলিংকের মতোই, মানে আমি একটা টেক্সটে প্রেস করব এবং ওই টেক্সটটা কোন পার্টের সাথে লিঙ্ক করা আছে সেই পার্টে যেয়ে আমাদেরকে দেখাবে। তো আমরা যখন মূল কাজে যাব তখনই আমরা এই কাজগুলো আস্তে আস্তে একদম ক্লিয়ার হতে পারবো। তারপর আছে আমাদের হচ্ছে পিডিএফ, যেটার ফুল ফর্ম হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। পিডিএফ হচ্ছে এমন একটা ফরম্যাট, ডকুমেন্টের এমন একটা ফরম্যাটিং বা রূপ যা হচ্ছে আপনার যে কোনো কম্পিউটার যে কোনো ফরম্যাট বা ভার্সনের হতে পারে। এটা হচ্ছে পিডিএফ ম্যাটার করে না। পিডিএফ যে কোনো কম্পিউটারে যদি পিডিএফ রিডার থাকে তাহলে আপনি এই ডকুমেন্টটা দেখতে পাবেন। এই জন্য আমাদের এই জিনিসটা খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো আর দেরি না করে আমরা মূল কাজে চলে যাই। আজকের যে জিনিসগুলো আমরা শিখব সেটার জন্য আমি একটা ছোট করে একটা বই বানাইছি। সেটা হচ্ছে ধরেন সেই বইটার নাম হচ্ছে এই যে এমএস ওয়ার্ড। এখানে হচ্ছে কিছু ট্যাবের বিবরণ দেওয়া আছে, এগুলোকে আমরা জাস্ট ক্রস রেফারেন্স করব। তারপর এই যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আমরা হাইপার লিঙ্ক করব, ঠিক আছে। এরপরে সাথে সাথে আমাদের হচ্ছে এই bookmark জিনিসটাও শিখে ফেলবো। তো কিভাবে করতে পারি, আমরা হচ্ছে ইনসার্ট মেনুতে আসার পরে লিঙ্কস সাব মেনুতে যাব। লিঙ্কস সাব মেনুতে আসার পরে এখানে প্রথম যে টুলসটা আছে সেটার নাম হচ্ছে লিঙ্ক। লিঙ্ক মানে হচ্ছে আংটা লাগানো। আমরা যখন প্রেজেন্টেশনটা দেখছি তখন আমরা মানে ওটার ভিতরে দেখেই বুঝতে পারছি যে আসলে আমরা আসলে কি করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমরা একজনের সাথে আরেকজনের আংটা লাগাতে যাচ্ছি। এখন তাহলে আমরা হাইপার লিঙ্কটা করব। প্রথমে আমরা হচ্ছে ফেসবুকেরটা করি।
আমি এই টেক্সটটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি হচ্ছে এই যে লিঙ্কে প্রেস করব, ক্লিক দিলাম, এরকম একটা কি আসছে, ইন্টারফেস আসছে। এখানে হচ্ছে আমরা এই যে অ্যাড্রেসের জায়গায়, ঠিক আছে, অ্যাড্রেসের জায়গায় আমরা হচ্ছে এখানে সেই অ্যাড্রেসটা দিব, মানে আমাদের ফেসবুক ইন্টারফেসে যাওয়ার জন্য আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। যেমন হচ্ছে www.facebook.com, ঠিক আছে, আমাদের দেওয়া হয়ে গেছে। এখন দেখেন এখানে অটোমেটিকলি HTTP চলে আসছে। দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে কি করব, ওকে প্রেস করব। এখন দেখবেন এই টেক্সটটা একটু ব্লু কালার হয়ে গেছে এবং এখানে যখন কার্সর নিয়ে যাব তখন আমরা এই বাম ডান কর্নারে করে আমরা হচ্ছে একটা লিঙ্ক দেখতে পাবো। আমাদেরকে বলেই দিচ্ছে যে কিভাবে আমরা এই লিঙ্কে প্রেস করতে পারি, ঠিক আছে। তো বলতেছে কন্ট্রোল, কিবোর্ড থেকে কন্ট্রোল কিটা চেপে ধরে আমরা হচ্ছে যদি ক্লিক করি তাহলে আমরা সেই লিঙ্কে যেতে পারবো। দেখেন এখন ফেসবুকের ইউজার ইন্টারফেসে চলে আসছে। এইভাবে করে আমরা প্রত্যেকটা জিনিস হাইপারলিঙ্ক করতে পারি। যেমন ইউটিউব, হ্যাঁ ইউটিউব এই টেক্সটটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে লিঙ্কে গেলাম। লিঙ্কে যাওয়ার পরে আমরা এখান থেকে এই www.youtube.com লিখে দিলাম, দেন এখান থেকে ওকে প্রেস করলাম। দেখেন এটাও একটা হাইপারলিঙ্ক হয়ে গেছে। এখন কন্ট্রোল চেপে ধরে যদি আমি ক্লিক করি ইউটিউবের ইন্টারফেসে চলে আসবে, এই তো চলে আসলো। এখন এইভাবে করে আপনারা এই দুইটা জিনিস করে নেবেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস হাইপারলিঙ্ক করে নেবেন। এখন হাইপারলিঙ্ক এই ক্ষেত্রে আরও একটা ভাবে করা যায়, সেটা হচ্ছে যে কোনো একটা ফাইল যদি আপনি ইন্টারফেস মানে লিঙ্ক আকারে দিতে চান তাহলে সেটা ফাইল আকারে দিবেন। যেমন হচ্ছে আপনার একটা ডকুমেন্ট আছে খুবই ইম্পর্টেন্ট, আমি হচ্ছে এটা পিডিএফ আকারে করার পরে ওই ফাইলে যাইতে চাই, হ্যাঁ এরকম কিছু একটা, বা এই ডকুমেন্ট থেকে আপনি অন্য ফাইলে মানে ক্লিকের মাধ্যমে শিফট হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি একটা ফাইল এখানে দিয়ে দিতে পারেন। আমি জাস্ট ফাইলকে ফাইল নামে দিলাম, আপনার যে কোনো নামে দিতে পারেন, সমস্যা নেই। এই ফাইলটাকে সিলেক্ট করে আমি এখান থেকে লিঙ্কে ক্লিক দিলাম। তো আমরা সেই ফাইলটাকে খুঁজবো, কোথায় খুঁজবো? আমাদের এই কম্পিউটারে রাখা যে কোনো একটা ফাইল তো আমরা ইন্টারফেস করব, তাই না? সেই জন্য আমরা এখান থেকে এই যে ডকুমেন্টস আছে না, এখানের ভিতরে থাকা যে কোনো একটা ফাইল আপনার হচ্ছে দিয়ে দিতে পারেন। যদি এখানে খুঁজে না পান তাহলে এখানে আসবেন ফোল্ডারের ভিতরে, এই যে ফোল্ডারের ভিতরে ব্রাউজ করলেই আপনি আপনার মূল কম্পিউটার চলে আসবেন। এখান থেকে আপনার যে কোনো জায়গা থেকে একটা ফাইল এইভাবে করে সিলেক্ট করে দেন ওকে দিবেন, দেখবেন এখান থেকে ওকে করে দিবেন, দেখবেন এটাও হাইপারলিঙ্ক হয়ে গেছে। এখন এটাকে যদি আপনি কন্ট্রোল চেপে ধরে ক্লিক করেন ওই ফাইলে চলে যাবে। এখানে একটা পারমিশন যাচ্ছে, আমি পারমিশন দিয়ে দিলাম, এই যে এই ফাইলে চলে আসছে। এটার নাম হচ্ছে পার্ট 1। আর আগে আমরা যেটাতে ছিলাম সেটার নাম হচ্ছে ইন্ডেক্সিং।
আমি জাস্ট এই নামে সেভ করছি আর কি। হ্যাঁ, তো এইভাবে করে আমরা হাইপার লিঙ্কটা করতে পারি। এরপরে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের বুকমার্কস। আমরা যেহেতু এখানে এই ভিডিওতেই আমরা ক্রস রেফারেন্সটাও শিখবো, সেই জন্য ক্রস রেফারেন্স করার আগে আমাদের বুকমার্কটা শিখতে হবে, তা না হলে আমরা ক্রস রেফারেন্সটা করতে পারবো না। এখন আমরা হচ্ছে আমাদের যতগুলো পার্ট আছে এগুলোর হেড, এই যে হেডিং যেগুলো আছে এগুলোকে আমরা একটু bookmark করে দেব, রাখবো। bookmark হচ্ছে জাস্ট আমরা মনে রাখার জন্য, মানে এই ডকুমেন্টে আসার পরে যেন আমরা কতগুলো bookmark আছে, ইম্পর্টেন্ট জিনিস আছে, এটা যেন দেখতে পারি, সেই জন্য আমরা প্রথমে এই হেডিংগুলোকে bookmark করে রাখব। ঠিক আছে, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এখান থেকে bookmark, অবশ্যই মনে রাখবেন ইনসার্ট ট্যাবে আপনাকে থাকতে হবে। এখান থেকে এসে বুকমার্কে ক্লিক দিব। এই বুকমার্কের নেম আমরা দিব হচ্ছে ধরেন এই যে হোম, ধরেন হোম। তারপর এখানে এই নামটা দেওয়ার পরে দেন এখান থেকে অ্যাডে ক্লিক দিব, এখান থেকে অ্যাডে ক্লিক দিব। এটাকে আমি আনহাইড করে দিই, দেন অ্যাডে ক্লিক দেওয়ার পরে দেখবেন এটা bookmark হয়ে গেছে। এরপর আমরা হচ্ছে দ্বিতীয়টাও bookmark করব। এখানে এসে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হচ্ছে bookmark, এখানে এসে আমি এটাকে লিখবো হচ্ছে ইনসার্ট। ইনসার্ট লেখার পরে এখান থেকে অ্যাডে ক্লিক দিব, এটাও bookmark হয়ে গেছে। দেন আমরা ডিজাইন ট্যাব, এটাকেও আমরা bookmark করে নেব, এটার নাম হবে ডিজাইন। আচ্ছা, দেওয়ার পরে অ্যাড। এইভাবে করে আমরা প্রত্যেকটা জিনিস হচ্ছে bookmark করে নেব। 5 নম্বর হচ্ছে আমাদের এই যে bookmark করব, সেটা হচ্ছে মেইলিংস নামে, মেইলিংস। ঠিক আছে, এটাতে অ্যাড দিয়ে দিলাম। ব্যাস, আমাদের যতগুলো পার্ট আছে এখান থেকে আমাদের bookmark করা শেষ। এখন এটাকে আমরা কিভাবে দেখতে পারি যে আমরা আসলে bookmark যেগুলো করছি সেগুলো কোথায় গেলে পাবো, কিভাবে আমরা হচ্ছে নেভিগেট করব, সেটার জন্য আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করতে হবে, মানে এই যে গো টুতে আসতে হবে। আসার পরে এখানে দেখবো অনেকগুলো সেকশন আছে, সেখান থেকে আমরা bookmark সিলেক্ট করব। হ্যাঁ, bookmark সিলেক্ট করলে ডান পাশে দেখবো অ্যারো বাটনের এখানে ক্লিক করলে যতগুলো bookmark আপনি নিজে করেছেন সেগুলো এখানে দেখতে পাবেন, বা অন্য কেউ করে থাকলে সেটাও দেখতে পাবেন। তো এখান থেকে যেই ট্যাবে আপনি যেতে চান সেটাতে সিলেক্ট করে জাস্ট গো টুতে ক্লিক দিবেন, সেই ট্যাবে চলে আসবে। আচ্ছা, এই হচ্ছে বুকমার্কের কাজ। এখন আমরা দেখব হচ্ছে আসলে ক্রস রেফারেন্সটা কিভাবে কাজ করে। একটু আগে আমরা হচ্ছে hyperlink করেছি, তারপরে একটু আগে তারপরে হচ্ছে আমরা যে bookmark করেছি, সব কিছু আমরা দেখলাম কিভাবে আমরা নেভিগেট করব। এখন আমি ক্রস রেফারেন্সটা এমনভাবে করব যাতে করে যে হোম ট্যাব টেক্সটটাতে প্রেস করলে বা ক্লিক করলে আমাদের এখান থেকে এই হোম ট্যাবে চলে আসবে। সেমভাবে আমরা যদি ওইখান থেকে দ্বিতীয় অপশন যেটা আছে, মানে হচ্ছে যে ইনসার্ট ট্যাবে ক্লিক করি, ডিজাইন ট্যাবে ক্লিক করি, লেআউট ট্যাবে ক্লিক করি বা মেইলিংস ট্যাবে ক্লিক করি, প্রত্যেকটার জন্য প্রত্যেকটার যে পার্ট আছে এখানে নিচের দিকে যে পার্টগুলো আছে এগুলোতে এক একটাতে চলে যাবে। সেটাই আমরা করব।
আচ্ছা, সেটা করার জন্য আমরা যেহেতু আগে থেকেই bookmark করে রাখছি, এটা হচ্ছে আমাদের জন্য প্লাস পয়েন্ট। মানে আমরা এই সম্পূর্ণ ট্যাব মানে পাঁচটা জিনিসই আমরা কি করছি, bookmark করে রাখছি। এই জন্য আমাদের ক্রস রেফারেন্স করার সময় পুনরায় আবার bookmark করার দরকার হচ্ছে না। আমরা শুরু করি। ধরেন এই যে হোম ট্যাব, এটাকে সিলেক্ট করে আমি যাব হচ্ছে ক্রস রেফারেন্সে। আসার পরেই আমরা এখান থেকে এই যে রেফারেন্স টাইপ, এখান থেকে কি করব, এখান থেকে এসে আমি বলবো বুকমার্কে যাও। ঠিক আছে, আসলো। আসার পরে এখানে এই যে bookmark টেক্সটটি থাকবে। তারপরে এখান থেকে আমরা যেহেতু এই যে হোম ট্যাব, এটা হচ্ছে হোম ট্যাব, সেই জন্য আমরা এখান থেকে হোম সিলেক্ট করে দেব। দেন এখান থেকে ইনসার্টে ক্লিক দিয়ে দেব। এইভাবে করে আমরা প্রত্যেকটা জিনিস আমরা ক্রস রেফারেন্স করে নেব। তো দ্বিতীয়টাতে এসে আমরা হচ্ছে সেমভাবে এই দুইটা তো আছে, আসার পরে দ্বিতীয়টা হচ্ছে আমাদের ইনসার্ট, ইনসার্ট সিলেক্ট করে এখান থেকে ইনসার্ট দিয়ে দেব। ঠিক আছে, এখানে একটা ই হয়ে যাচ্ছে, মানে দুইটা টেক্সট এক জায়গায় হয়ে যাচ্ছে, এই জন্য আমি মাঝখানে কার্সর রেখে এন্টার প্রেস করে এই কাজটা করতেছি, সেকেন্ড লাইনে নিয়ে আসছি। আচ্ছা, এরপরেরটা আছে আমাদের হচ্ছে ডিজাইন ট্যাব, এটাকে সিলেক্ট করে আমরা, সরি এটা আমি কাটিনি, এটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে ক্রস রেফারেন্সে আবার ক্লিক দিব। তো এখান থেকে আমরা ডিজাইনে সিলেক্ট করে দেন এখান থেকে ইনসার্ট দিব। এই যে হয়ে গেছে। এখন এখান থেকে লেআউটটাকে নিচে নামাই, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ক্রস রেফারেন্স, এখানে আসার পরে এখান থেকে লেআউট দেন ইনসার্ট। আচ্ছা, ইন্টার, আবার এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমাদের ক্রস রেফারেন্স এখান থেকে এটা হবে মেইলিংস, দেন ইনসার্ট। ব্যাস, আমাদের কাজ শেষ। এখানে একটা জিনিস খেয়াল করেন, এইটা হচ্ছে আবার ওই যে এই জিনিসগুলো থেকে আলাদা হয়ে গেছে, সেই জন্য আমি সলভ করার চেষ্টা করতেছি। এই যে হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা দেখব যে আসলে এখানে এসে আমরা যদি ক্লিক করি তাহলে আসলে ওই ট্যাবগুলোতে যাচ্ছে কিনা। সেমভাবে আমরা যেরকম হাইপার লিঙ্কে ক্লিক করতাম, কিবোর্ড থেকে কন্ট্রোল কি চেপে ধরে দেন ক্লিক দিব। ক্লিক দিলেই দেখেন একদম হোম ট্যাবে চলে আসছে। মানে আমরা যখন ওইখান থেকে 1 নম্বরে দিছি, এখানেও 1 নম্বরে চলে আসছে। আবার যদি এখান থেকে 3 নম্বরে দেই, মানে ডিজাইন ট্যাবে যাবে, সেক্ষেত্রে সে ডিজাইন ট্যাবে চলে আসে। এই দেখেন কার্সর লাফাচ্ছে। আবার যদি আমরা একদম 5 নম্বরে দিই তাহলে সে 5 নম্বরে যাবে। এই দেখেন দি মেইলিং ট্যাব। ঠিক আছে, আমাদের হয়তো একটু স্পেলিং মিস্টেক আছে, এই যে এখানে ট্যাবগুলোতে হয়তো ও এটা ঠিক করে নিয়েছি। এই হচ্ছে আমাদের ক্রস রেফারেন্স, মানে একটা সূচিপত্র তৈরি করলাম। ইন্ডেক্সের মানে হচ্ছে সূচিপত্র, এটা একটা বই, এই বইয়ের সূচিপত্র। তো এইটাতে আমরা যখন এই সূচিপত্রের এক একটা হেডলাইন বা হচ্ছে টপিকের উপর ক্লিক দিব, তখনই ওই টপিকের মূল বিবরণের উপর সে কার্সরটা নিয়ে যাবে। তখন আমরা এখান থেকে দেখে দেখে পড়ে নিতে পারবো আসলে হোম ট্যাব কি, কেন এবং কিভাবে এটার কাজ করতে হয়, এইগুলো। ঠিক আছে, এখন আমাদের একদম শেষ সেশন, সেটা হচ্ছে পিডিএফ তৈরি করা। আর পিডিএফ তৈরি করলে আমরা দেখব যে এই জিনিসগুলো অটোমেটিক্যালি, মানে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল কি চাপতে হবে না, তখন হচ্ছে আমাদের কি হবে, একদম সরাসরি ক্লিক দিতে পারবো। আমাদের এখানে বাকি যে কাজগুলো করতে হবে সেগুলো আমি করে নেই। সেখানে হচ্ছে www.instagram, gmail.com, ঠিক আছে, জাস্ট ওকে। দেন এখান থেকে ওয়েবসাইট লিঙ্ক, ধরেন এখানে জাস্ট একটা কোনো একটা ওয়েবসাইট দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, তো এটার একটা শর্টকাট আছে, আবার সিলেক্ট করে কন্ট্রোল কেতে প্রেস করলে হাইপার লিঙ্কে চলে আসবে। আসার পরে এখানে www dot কি দেওয়া যায়, ধরেন হচ্ছে gmail.com, ঠিক আছে, ওকে দিলাম। আচ্ছা, এখন এগুলোতে হচ্ছে যাবে, যেমন আমি ইনস্টাতে প্রেস করছি, ইনস্টাগ্রামে চলে আসলো। আবার যদি আমি হচ্ছে এখান থেকে ওয়েবসাইটে ক্লিক করি, ওই যে যেই ওয়েবসাইটটা আমি দিয়েছি gmail.com, সে জিমেইলে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে হাইপার লিঙ্ক, বুকমার্কস, এই যে লিঙ্ক বা হাইপার লিঙ্ক, তারপরে বুকমার্কস এবং হচ্ছে ক্রস রেফারেন্সের মূল ফলাফল। এখন হচ্ছে আমরা পিডিএফটা করে নিব। পিডিএফ করার জন্য আমাদেরকে এই ডকুমেন্টটা ওপেন থাকা অবস্থায় আমরা হচ্ছে ফাইলে যাব, ফাইল থেকে এখানে সেভ অ্যাজে যাব। সেভ অ্যাজে যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে ফাইল টাইপ চুজ করব। তার আগে হচ্ছে দিস পিসিতে যেয়ে ওই ফাইল বরাবর যাব, যাওয়ার পর ইন্ডেক্সিং, দেন এখান থেকে হচ্ছে আমরা কি করব, এই যে পিডিএফ, ঠিক আছে, file type save as type করব কি পিডিএফ। এটা করার পরে সেভ দিয়ে দেব। সেভ দিলে দেখব এই পিডিএফটা ওপেন হয়েছে। এখন এখান থেকে দেখেন আমি যখন পয়েন্টার নিয়ে যাচ্ছি তখনই এই ক্লিকেবল হয়ে যাচ্ছে এটা। একটু জুম করে দেখাই, এই যে দেখেন হাতের মতো একটা চিহ্ন আসতেছে। যখনই এটাতে আমি ক্লিক দিব ওই ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। সেমভাবে প্রত্যেকটা জিনিস কাজ করছে কিনা আমরা একটু দেখি। এখানে এই যে হোম ট্যাবে প্রেস করলে হোম ট্যাবে আসলো। তারপরে হচ্ছে আমাদের যদি একদম এই যে 5 নম্বরে ক্লিক করি তাহলে সে 5 নম্বরে নিয়ে গেল। তাহলে আমাদের কাজ একদম হয়ে গেল, খেল খতম। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এই ভিডিওতে কোনো টপিক যদি আপনার মিস্টেক থাকে, যে কোনো একটা টপিক বাদ গেছে বা বুঝতে পারেন নাই, তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আমি সেটাকে কভার করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।